আজকে আমাদের বিষয় হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং স্মরণে রাখা। কোরআনে পাকের বহু জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে তোমরা অনেক বেশি করে স্মরণ করো। তিনি বলেছেন যে যারা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করেছে তাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাত, ক্ষমা এবং অনেক বড় পুরস্কার তৈরি করে রেখেছেন। এবং তিনি আরও বলেছেন যে তোমরা আল্লাহকে বেশি করে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার অনেক তাসবিহ গুণ কীর্তন করো তোমরা। তিনি আরও বলেছেন যে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের অর্থ কড়ি টাকা পয়সা, এগুলো যেন আল্লাহ তাআলাকে স্মরণে রাখতে, স্মরণ করতে তোমাদেরকে গাফেল না করে দেয়। কেউ যদি এরকম হয়ে যায়, এগুলো নিয়ে এত ব্যস্ত হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার কথা সহজে মনে পড়েও না, মনে করেও না, তাহলে তারা অবশ্যই মহা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবং তিনি আরো বলেছেন তোমরা ওদের মতো হয়েও না যারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ভুলিয়ে দেন, তাদের নিজেদেরকেও ভুলিয়ে দেন, আর তারা হচ্ছে সত্যিকার অর্থে ফাসিক। আল্লাহ তাআলাকে ভুলে গেলে নিজেকেও ভুলে যায়, তার কথার অর্থ কি? সে ভুলে যাবে কোনটা তার জন্য বেশি দরকার, সেটা ভুলে যাবে সে। তা এখন সে মনে করে তার দুনিয়াটাই সবচেয়ে বড় দরকার, আখেরাতে আল্লাহর কাছে ঠিকই যাবে, জাহান্নাম থেকে পার হওয়া লাগবে, ওই কথা তার মনে পড়বে না সহজে। এই জন্য তাকে নামাজেও দেখবেন না, তার কোরআন তেলাওয়াত করা লাগে না, আল্লাহকে ডাকার তার কোনো সময় নেই, এত ব্যস্ত, এত কাজ তার, তাকে আল্লাহ তাআলা গাফিল করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ফরজ কাজ করি, কিন্তু নফল কাজের তো অনেক লম্বা লিস্ট আছে, এত তো পারি না, নফল রোজা, নফল নামাজ, অনেক কিছু পারি না, তো আমাকে আপনি এমন সহজ কোনো আমল দিবেন যেটাকে আমি শক্ত করে ধরবো আর ছাড়বো না, এবং যেটা আমাকে কামিয়াব, এই কামিয়াবির দিকে নিয়ে যাবে। তিনি বলেন, তাহলে একটা কাজ করো, তোমার জিহ্বাটাকে আল্লাহ স্মরণ দিয়ে স্মরণ করে জিহ্বাটাকে ভিজা রাখো, আল্লাহ স্মরণ দিয়ে জিহ্বাকে ভিজা রাখো, তার তোমার জিহ্বাকে শুকনো বানিয়ে না। তার অর্থ হলো যে জিহ্বাটাকে তাজা রাখো, সতেজ রাখো, তোমার জিহ্বাটা তাজা সতেজ থাকবে আল্লাহর কাছে, যত বেশি আল্লাহর নাম তোমার জবানে আসবে, সুন্দর সুন্দর জিকির, তাসবিহ, ইস্তিগফার, দোয়াগুলো করবে, সকাল সন্ধ্যার আমলগুলো, নামাজের পরের আমলগুলো, শোয়ার আগের আমলগুলো, হাঁটতে হাঁটতে চলতে চলতে যত বেশি পারো আল্লাহকে ডাকো। এই যে মসজিদে এসেছেন, আবার মসজিদে যাবেন, হেঁটে এসেছেন, গাড়িতে এসেছেন, এই সময়টা অনেক জিকির করা যায় না? আমরা তো ওই মোবাইল খুলে ওই সোশ্যাল মিডিয়া দেখবো, এদিকে তাকাবো সেদিকে তাকাবো, চোখের গুণা, মুখের গুণা, কানের গুণা, কত গুণা আছে। আর আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে গেলে সুবহানাল্লাহ, এই এক ঘন্টা আধা ঘন্টা লেগেছে আসতে, এই সময়টা জিকিরের এই যে কি বড় পুরস্কার আল্লাহর কাছে আমরা পাবো, এই সুযোগটা আমরা প্রতিদিন নষ্ট করে ফেলি। জিকিরের জন্য একদম বসে থাকতে হবে জরুরি না, হাঁটতে হাঁটতে জিকির করা যায়, ওযু দরকার নাই, বিনা ওযুতে জিকির করা যায়। গোসল ফরজ হয়ে গেছে, গোসল করতে পারেন, তাও জিকির করা যায়, শুধু কোরআন তেলাওয়াত করা যায় না। আর এই জিকিরকে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? তোমরা যারা দাঁড়িয়ে জিকির করে, বসা অবস্থায় জিকির করে, শোয়া অবস্থায় জিকির করে, তারাই আসল কামিয়াব হবে। তো আমরা কতক্ষণ বসে কায়দা করে জিকির করতে হবে এটা জরুরি না, যে কোনো অবস্থা করা যায়, ওযু নাই, বসা লাগবে না, কেবলামুখী হওয়া লাগবে না, সুবহানাল্লাহ, বাথরুমের ভিতরে ঢুকলে জিকির করা যায় না। এর আগে সব সময় এমন একটা ইবাদত দিয়েছেন আল্লাহ তাআলা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন সহজ আমল। তারপরে আল্লাহ তাআলা বলেছেন আমাকে এভাবে যে ডাকে স্মরণ করে আমি তাকে স্মরণে রাখি। তার অর্থ আল্লাহ কাউকে ভুলে যান না, ও সে কোথায় আছে আমি তো জানিও না, নাউজুবিল্লাহ, এরকম না, কিন্তু তার ব্যাপারে স্পেশাল খেয়াল আল্লাহ করে রাখেন, তার ব্যাপারে আল্লাহর স্পেশাল নজর আছে। তাহলে তোমরা আমাকে ডাকলে আমি তোমাদেরকে ডাকবো, মানে আমাকে স্মরণ করলে আমি তোমাদের কাছে স্পেশাল স্মরণ ভাবে স্মরণ করবো, তোমার হেফাজতের জন্য, তোমার ক্ষতি থেকে তোমাকে বাঁচানোর জন্য, তোমাকে আরো জান্নাতের দিকে আসার জন্য। আর সকাল সন্ধ্যায় তুমি জিকির করো, তোমার নিজের ভিতরে জিকির করো। জিকির করার জন্য মাইকের মধ্যে গিয়ে হু হু করতে হবে না, নিজে আল্লাহর কাছে এক গোপনে দোয়াগুলো চোখের পানি ছেলে পড়ো সকাল সন্ধ্যায়, গাফেল হয়ে থেকো না। এই জিকিরের মধ্যে যে কি ফায়দা, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সবসময় চেষ্টা করে আমল করার জন্য আল্লাহর কাছে সাহায্য চায়, আর তার জবানের মধ্যে ইস্তেগফার আছে, জিকির আছে, তাওবা আছে, আর এই আল্লাহকে ভুলে থাকে না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কত যে তার নিয়ামত দান করবেন সে চিন্তাও করতে পারবে না। ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সবসময় আল্লাহকে আল্লাহ তাসবিহ করে, জিকির করে, ইস্তেগফার করে, দোয়া করে, আল্লাহ তাআলা তার সমস্ত মুসিবতগুলো দূর করে দেবেন। যে ব্যক্তি সবসময় আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে খায়রাত, ভালো জিনিসগুলো তার কাছে আসতেই থাকবে অনবরত। আর যে ব্যক্তি সবসময় ইস্তেগফারের মধ্যে থাকে, তার জন্য আল্লাহ তাআলা কঠিন কাজগুলোকেও সহজ করে দেবেন।
তিনি আরো বলেছেন, মানুষ যদি সব জায়গায় জিকির করে, বললাম একটু আগে বাথরুম ছাড়া, টয়লেটের জায়গা ছাড়া, তাহলে রাস্তায় করুক, ঘরে, বাড়িতে, সফরে, এলাকা থাকা অবস্থায়, রাস্তাঘাটে, যত জায়গায় সে জিকির করেছে, আল্লাহকে ডেকেছে, দোয়া, তাসবিহ, ইস্তিগফার, আলহামদুলিল্লাহ এগুলো করেছে, সকল জায়গা কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী হয়ে আসবে আল্লাহর সামনে। আল্লাহ আমি সাক্ষী, বাজারে গিয়ে সে জিকির করেছে, রাস্তায় গিয়ে জিকির করেছে, গাড়িতে বসে জিকির করেছে। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুফাররাদুন, যারা মুফাররিদুন তারা সবার আগে পৌঁছে গেল, সবার আগে পৌঁছে গেল। তো সাহাবায়ে কেরাম বলে যে সবার আগে কারা পৌঁছে গেল কোথায়? তিনি বললেন যারা বেশি বেশি করে আল্লাহকে ডেকেছে, জিকির দিয়ে জবানকে তাজা রেখেছে, তারা সবার আগে পৌঁছে যাবে জান্নাতের দিকে। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দারা হচ্ছে যারা আল্লাহ তাআলাকে বেশি করে ডাকে এবং যাদের অন্তরটা পরিষ্কার থাকে, হিংসা বিদ্বেষ পরের দুশ্মনীতে ময়লা যুক্ত হয়ে থাকে না। রবি ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ তাআলাকে কেউ যদি মহব্বত করে, তার প্রমাণ হলো সে আল্লাহকে বেশি করে ডাকে, আল্লাহর কথা তার জবানে বেশি উচ্চারণ হয়। একটা খারাপ এক্সাম্পল দেয়, একজন আরেকজনকে খুব ভালোবাসে, তার প্রিয় প্রিয়তম, এখন যে ভালোবাসার লোকটা ওইটা তার মাইন্ডে তার জবানে বেশি থাকে না কম থাকে? হুম, তার মুখে দিয়ে খালি ওইটাই আসবে, যাকে পছন্দ করে খালি তার কথা ভুলতেই পারে না। যে ব্যক্তি আল্লাহকে এভাবে উচ্চারণ করে সে আল্লাহকে ভুলতেই পারে না। এমন এক সম্পর্কের পর্যায়ে সে পৌঁছে গেল। আর আল্লাহর সঙ্গে ভালোবাসা কি একতরফা হয়? আমি আল্লাহকে ভালোবাসলে আল্লাহ আমাকে ভালোবাসবেন। আর সেই নিয়ামতটা কত! যদি আল্লাহ আমাকে ভালোবাসেন, এটা কত বড় নিয়ামত বলেন। আল্লাহ যদি আমাকে ভালোবাসেন, আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডাকবেন, আমি অমুককে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। ফেরেশতা থেকে জিবরিল বলবেন যে অমুক বান্দাকে জমিনে আল্লাহ ভালোবাসেন, তোমরা সবাই তাকে ভালোবাসো। আকাশের ফেরেশতারা জমিনের সমস্ত মাখলুকরা তাকে ভালোবাসে। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জনের জন্য আল্লাহ তাআলাকে এভাবে ডাকতে হবে, জিকির করতে হবে। আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায় জীবনে। জরুরি কাজে আসি, ঠিক আছে ব্যস্ত আছি, এখন পারলাম না জিকির করতে, অফিসের কাজে আসি, ব্যবসার কাজে আসি, সুযোগ হলো না, that's fine. কিন্তু যখন নিরে একলা থাকি অথবা কোনো মেহমান আসে, কথাবার্তা বলার সুযোগ হয়, তখন আমাদের সময়টা কেমন কাটে? কয় ঘন্টা যায় সোশ্যাল মিডিয়ার মধ্যে, কয় ঘন্টা যায় ফোনের মধ্যে। এই জন্য বেশি গল্প গুজব আড্ডার আসরে বসা, এইটা মানুষের জন্য লাভ না ক্ষতি? অনেক ক্ষতি।
সেরিয়া সাকাতি নামে এক লোক, খুব নেককার মানুষ, ভালো আলেম। তো ওনার কাছে তিনি আসলেন, ওনাকে দেখতে আসলেন একজন ভালো আবেদ এবং আলেম মানুষ। এসে দেখলেন সেরিয়া সাকাতির সঙ্গে অনেকেই বসে আছে, বেশ আজ আড্ডার আসর জমেছে। তিনি তার সঙ্গে দেখা করতে আসছিলেন। তিনি বললেন, তুমি তো মনে হয় যেন এই বেকার লোকদের বাসা বানিয়েছো এখানে, তাই না? আমি গেলাম, তোমার এখানে বসবো না এক সেকেন্ডের জন্য। এত অপছন্দ করেছে। আরেকজন এরকম আল্লাহওয়ালার কাছে কিছু লোক আসলেন দেখা করতে। তো উনি এই সময় কোরআন পড়ছিলেন। তো আসলে লোক আসলে দরজা খুলতে হয়। তো বললেন যে ওনারা দেখলেন যে ওনার চেহারাটা এরকম বেশি খুশি না, কারণ উনি একটা আমলে কেবল ঢুকছেন। তো বলে যে বোধহয় আপনাকে রং টাইমে আসছি, ব্যস্ত করে ফেললাম। কলে সত্যি কথা বলি, মিশা কথা করার দরকার নাই, আমি কোরআন নিয়ে বসছিলাম, তোমরা আসলা। এত সিরিয়াস ছিলেন তারা। বলে একটু কাটেছি করলে কি হতো, মেহমানদারি করলে তো সোহাবে ঠিকই আছে, কিন্তু এই যে এই সোহাবের সঙ্গে যে কতটুকুন সময় যাবে সীমিত আকারে ঠিক আছে, দূর থেকে আসছে দরজা বন্ধ করে দিবেন কেন খুলবেন, এটার মধ্যে সওয়াব আছে। কিন্তু ওই সওয়াবের উসিলায় কয় ঘন্টা যায়, জীবনের সময়গুলো আমরা চলে যাই খেয়াল করি না। আরেকজন সালফে সালেহিনের কাছে পড়তে আসছে কিছু লোকজন, দিন শিখতে এসেছে। তিনি তাদেরকে পড়া দিয়ে বললেন, শোনো, আমার এখান থেকে যাবা যে প্রত্যেকে একলা একলা আলাদা আলাদা যাও, একসঙ্গে গ্রুপ বেঁধে যাও না, তাহলে গল্প গুজব আড্ডার মধ্যে কথাবার্তা বলতে থাকবা আর নিশ্চয়ই কোনো গুনাহ হয়ে যাবে কথার মধ্যে। এই কথাগুলো আসলে ঠিক, আমরা এরকমই করি। যাই হোক, আজকে খুতবার মধ্যে একটা জরুরি জিনিস আনতে হয় যে আল্লাহ তাআলাকে ডাকলে মানুষের মধ্যে যে সুন্দর আমল আসে, এটা শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক নয়, এটা মানুষ বান্দাদের সঙ্গে সম্পর্ক এখানে চলে আসবে। আমি আল্লাহর সঙ্গে খুব ভালো, কিন্তু মানুষের সঙ্গে আমার অবস্থা খুব কাহিল। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে থাকো আল্লাহকে ভয় করো, আর তুমি কোনো গুনাহ করে ফেললে নেক আমল করো, এটাকে মুছে দেবে। আর লোকদের সঙ্গে ভালো আচরণ করো, দুশ্মনী করো না, লোকদেরকে ঘৃণা করো না। একজনকে দেখতে পারি না সে আরেক কমিউনিটির, দেখতে পারি না সে কালো, দেখতে পারি না সে সাদা, দেখতে পারি না সে এশিয়ান, দেখতে পারি না সে তার ভিতরে এই সমস্যা সমস্যা আছে, সে আরেক জাতি, সে মুসলিম না সে অমুসলিম ইত্যাদি করে আমাদের ভিতরে এই জাতীয় কোনো কিছু ঘৃণা একে অপরের বিরুদ্ধে করা ঠিক নয়। এবং লোকাল কাউন্সিল, আমাদের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলও কাজ করছে যে কিছু কারণে মানুষের মধ্যে অনেক সময় এই যে রেসিস্ট আছে, মানুষের মধ্যে কেউ ডিজাবিলিটি হয়ে গেলে তাকে লোকেরা অপছন্দ করে, ঘৃণা করে, তার ব্যাপারে মনে হয় যেন তাদের একটা মনে দূরত্ব পয়দা হয়ে যায়। এভাবে করে বিভিন্নভাবে মানুষ একে অপরকে ঘৃণা করে, পরিবারের মধ্যে ঘৃণা করে। এবং এই ঘৃণা বিদ্বেষটা মানুষের মধ্যে এই আরেকজনকে যে ঘৃণা বিদ্বেষের শিকার হয় তার প্রতি অত্যাচার হয়, তাকে কষ্ট দেওয়া হয়।
এই কাজটা ইসলামের দৃষ্টিতে ঠিক নয় যে তোমরা মানুষের সঙ্গে সুন্দর আচরণ করো। ওই হাদিসে তিনি বলেন আল্লাহকে ভয় করো আর মানুষের সঙ্গে সুন্দর আচার ব্যবহার করো। আমার অপছন্দ হয় তাকে, তার একটা জিনিস আমি দেখতে পারি না, এই জন্য তাকে দেখলেই আমি ঘৃণা বিদ্বেষ, আর সুযোগ পাইলেই তার মানসিক কষ্ট দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ঘৃণা বিদ্বেষ কারোর প্রতি যেন সৃষ্টি না হয়ে যায় সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। আমিন।